আমি ভাবি যে আমি মানুষের সাথে বিনিময়ের সাথে বা বিনয়ের সাথে বা ভালোবাসার সাথে থাকার জন্য। তো আমি ভালোবাসার সাথে মানুষের সাথে থাকি বা ভালোবাসা দিয়ে মানুষের সাথে থাকি, বিনয়ের সাথেই থাকি। তো থাকার পরে দেখা যাচ্ছে যে আসলে এর থেকে সবাই আমাকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে এবং সবাই আমার দিকে অনেক ইয়ে থাকে, খুশি থাকে। তো এটা নিয়ে আমি গর্ববোধ করি, আর হচ্ছে এটা নিয়ে আমি সবসময় খুব খুশি থাকি। আসলে বাস্তবতাটা হলো যে মানুষ সবসময় আমাকে ভালোবাসে বা পছন্দ করে, বা আমার যে বিনয়ের সাথে চলাফেরাটা বা আমি সবার সাথে মিলেমিশে চলতে পছন্দ করি, এটাকে সবসময় কাজে লাগায়, তাদের প্রয়োজনে আমাকে ব্যবহার করে। বা আমরা যারা এরকমভাবে চলাফেরা করি, সবার সাথে মিলেমিশে চলাফেরা করি, প্লাস হচ্ছে সবার সাথে একসাথে থাকার চেষ্টা করি, একসাথে থাকলে আমরা মনে করি যে আমাদের ভালো লাগে বা এভাবে থাকাটাই হচ্ছে আসলে জীবন। তাদেরকে সবসময় আমাদের অপোজিট সাইডে যে মানুষটা থাকে বা যে মানুষগুলো থাকে সবসময় আমাদেরকে ব্যবহার করে। যেমন ধরেন একটা টিস্যু আপনি দোকান থেকে কিনলেন, কেনার পরে আপনার মুখ ঘামলো বা আপনি রিক্সা দিয়ে বা কোনো যানবাহন দিয়ে কোথাও যাচ্ছেন, আপনার মুখে বা হাতে ময়লা লাগলো, তারপর ঘামার পরে দেখা যাচ্ছে যে আপনার চেহারা অসুন্দর দেখা যাচ্ছে। তো আপনি একটা টিস্যুকে যেভাবে ময়লাটা মুছবেন, মুছার পরে কিন্তু এটা আর পকেটে রাখবেন না আপনার, আপনি এটাকে ছুঁড়ে ফেলে দেবেন ময়লার স্তূপে। তো মানুষ আসলে ঠিক এমনটাই করে, যখন আপনাকে প্রয়োজন পড়বে তখন আপনার সাথে মিশবে, হাসবে, খেলবে। আপনি যে বিনয়ের সাথে কথা বলেন বা আপনি যে বিনয়ের সাথে চলাফেরা করেন, আপনি যে মন মানসিকতা নিয়ে চলাফেরা করেন, সেই মন মানসিকতা নিয়ে আপনার সাথে চলাফেরা করবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে ভালোবাসা দেখাবে। এটা হচ্ছে তাদের প্রয়োজনে। বিশ্বাস করে না, যখন আপনার প্রয়োজন ফুরিয়ে যাবে, আপনার দ্বারা যে উপকারটা দরকার বা স্বার্থটা দরকার ওইটা হয়ে যাবে, তখন আপনাকে আর দু চোখে দেখতে পারবে না। এটা হচ্ছে মানুষের একটা মানে সবচেয়ে বড়, কি বলবো, সবচেয়ে বড় মানুষের মনের যে আকাঙ্ক্ষা আছে, এই আকাঙ্ক্ষাটা হচ্ছে স্বার্থ বা প্রয়োজন। প্রয়োজন ছাড়া যেমন আপনি আপনার একটা টিস্যু কিনেননি, আপনার মুখের ধুলা ময়লা বা গাম মুছেননি, ঠিক তেমনই একটা মানুষ বা আপনার চারপাশে যে মানুষগুলো আছে আপনাকে প্রয়োজন ছাড়া আপনার সাথে হাসি দিয়ে কথাও বলবে না। আপনার সাথে যদি কথা বলতে হয় বা আপনাকে যদি প্রয়োজন হয়, আপনাকে কোনো কাজে লাগাতে হবে বা আপনাকে দিয়ে কোনো স্বার্থ আদায় করতে হবে, তখনই আপনার সাথে ঠিক হাসি মুখে কথা বলবে। ওই যে টিস্যুটা যেমন টাকা দিয়ে কিনছিল, ওইটা হচ্ছে হাসি মুখের বদলে হচ্ছে টাকা, আর এখানে হচ্ছে হাসি মুখ।
তো যারা স্বার্থের জন্য চলাফেরা করেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, যে যখন আপনার স্বার্থের প্রয়োজন বা আপনার কাউকে প্রয়োজন, তখন আপনি তাকে ব্যবহার করবেন। ব্যবহারের পরে ময়লার স্তূপে যেমন টিস্যুটা ফেলে দেন, তেমন আপনি মানুষগুলোকে ফেলে দেন। এটা আসলে ঠিক না। মানুষের, আল্লাহ তাআলা সুবহানাল্লাহ একটা কথা বলছে, একটা হাদিসে আমি পাইছি যে মানুষের মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান। তো <clears throat> একটা মসজিদ কিন্তু অনেক দামি, আল্লাহর ঘর। আল্লাহর ঘর ভাঙা যেই কথা, আল্লাহকে ভাঙা একই কথা। তো সেক্ষেত্রে একটা মানুষের মন ভাঙা আর মসজিদ ভাঙা যদি সমান কথা হয়, তাহলে আপনি দেখা গেছে যে একটা মানুষের মনে কষ্ট দিচ্ছেন, তাহলে ওইটা কিন্তু দেখা গেছে যে আল্লাহকেই কষ্ট দেওয়া হচ্ছে। যেহেতু আল্লাহ এত সুন্দর করে মানুষকে বানাইছে তার নিজ হাতে এবং তার নিজ গুণে। তো আমরা সবাই সবসময় চেষ্টা করব যে স্বার্থের জন্য কারোর জন্য চলাফেরা না করতে, মন থেকে, দিল থেকে, একদম সাফ দিলে, মানে একদম পরিষ্কার মনে যেটাকে চলাফেরা বলা হয়, সাদা মনে করবেন, সবার সাথে উঠবস করবেন, সবার সাথে মেলামেশা করবেন। সবাই ভালো থাকবেন। আমার কথায় অনেক ভুল ত্রুটি হতে পারে, আমিও ভুলের ঊর্ধ্বে নই। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।